কি নাম আপনার?
চকলেট। ওনার নাম চকলেট।
চকলেট।
ওনাকে আমরা সবাই ক্যান্ডি বলে ডাকি।
ক্যান্ডি মামা।
হ্যাঁ, আমাদের ক্যান্ডি মামা উনি।
ক্যান্ডি মামা মিষ্টি বানায়।
হ্যাঁ, হ্যাঁ,
আমি এখন ভালাইপুর মোড়ের শান্তি হোটেলের মিষ্টি ফ্যাক্টরিতে আছি। এই কারখানায় চুয়াডাঙ্গা অন্যতম সেরা মিষ্টি বানায় তারা। শান্তি হোটেলের মিষ্টির প্রধান বৈশিষ্ট্য তারা 100% ছানা দিয়ে মিষ্টি বানায়। এই ফ্যাক্টরিটা ঘুরে ঘুরে দেখাবো যে তারা কীভাবে মিষ্টি বানাচ্ছে এবং তাদের মিষ্টির স্বাদ কেমন, সব কিছুই থাকবে এই ভিডিওতে। আসেন আমার।
এটা এটা হচ্ছে আমার মামা, এটা হচ্ছে আমার মামা। ইনি দীর্ঘ 35 বছর মিষ্টির সাথে জড়িত। এনার বাসা হচ্ছে আসমানখালী। ইনি অনেক যখন ছোট তখন থেকে উনি কিন্তু মিষ্টি বানায়।
কি নাম আপনার?
চকলেট। ওনার নাম চকলেট।
চকলেট।
ওনাকে আমরা সবাই ক্যান্ডি বলে ডাকি।
ক্যান্ডি মামা।
হ্যাঁ, আমাদের ক্যান্ডি মামা উনি।
ক্যান্ডি মামা মিষ্টি বানায়।
হ্যাঁ, ক্যান্ডি মামা মিষ্টি বানায়। এই মিষ্টিটা দেখেছেন ছানাটা কতটা মুলাম, আপনি না দেখলে বুঝতে পারবেন না।
শান্তি হোটেলের যেটা মিষ্টি সবচেয়ে বিখ্যাত সেটা হলো চমচম। এই চমচম এখন কড়াইতে আছে, শেষ পর্যায়ে আর কি। রকিব আছে এখানে। রকিব হলো এই মিষ্টির বৈশিষ্ট্য কি, মানে অন্যতম সেরা কেন, চুয়াডাঙ্গার অন্যতম সেরা মিষ্টি কেন এটা?
এই মিষ্টিটার এটা সেরা একটা কারণ, এই মিষ্টিতে কোনো রকম পাউডার ব্যবহার হয় না, অন্য কোনো কেমিক্যাল চলে না। এই মিষ্টির আরেকটা বৈশিষ্ট্য আছে, এটা অনেক সুস্বাদু। আর আমাদের এলাকাতে এমনিও অনেক গরু ফার্ম আছে এখানে, এই জন্য অরিজিনাল খাঁটি গরুর দুধের তৈরি ছানা দিয়ে আমরা মিষ্টি বানাই। এখানে কোনো ধরনের পাউডার দুধ ব্যবহার করা হয় না, এই জন্য এই মিষ্টির সেন্টটা একটু আলাদা।
মানে গরুর দুধের মিষ্টি আর কি, আর পিওর ছানা।
আপনি অন্য জায়গায় মিষ্টি খাবেন, একটা পাউডারের সেন্ট আসবে, আর আপনি এইখানে মিষ্টি খাবেন পিওর একটা গরুর যে দুধের একটা ঘ্রাণ আপনি সেটা সম্পূর্ণ আকারে পাবেন, এটা 100%। আর এখানে কোনো ধরনের ভেজালের কোনো কিছু নাই। আমাদের আপনি ছানাটা দেখেন, একদম পিওর ছানা, এখানে কোনো ধরনের ভেজাল নাই।
হ্যাঁ, এখানে কারিগর হিসাবে কারা আছে?
আর বিশেষ করে এখানে আর এই যে আরেকজন আছে আমাদের সিনিয়র, ওনার বাসা কিন্তু ঢাকাতে।
আচ্ছা,
ওনার বাসা ঢাকাতে। উনি কিন্তু ভালাইপুর মোড়ে দীর্ঘ 25 বছর আছে এই হোটেলেই। এই হোটেলে 24 থেকে 25 বছর আছে। তা ওনার কর্মজীবন প্রায় 36 থেকে 37 বছর, শুধু মিষ্টিতেই 36 থেকে 37 বছর।
মিষ্টিতেই অনেক অভিজ্ঞতা।
হ্যাঁ, অনেক অভিজ্ঞতা।
এই কয় মিনিট লাগে আপনার এই মিষ্টি হলো
কত মিনিট লাগে?
জ্বালাইতে?
এটা প্রায় এক পট হইতে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হইতে কতটুকু লাগবে?
এক পট হইতে মনে করেন যে প্রায় আধা ঘন্টার একটু উপরে, 40 মিনিট।
আধা ঘন্টার উপরে লাগবে। এরকম গনগনে মানে চুলায় জাল দিতে হবে, মানে প্রচুর এরকম জ্বালানি এরকম জোরে জোরে জ্বলবে চুলা।
35 থেকে 40 মিনিট। হ্যাঁ, জ্বালানি এই যে পাশে দেখেন জ্বালানি কি আকারে জ্বলতেছে।
হ্যাঁ, সেটা তো দেখছি।
করবোই।
তাহলে ক্যান্ডি মামার হলো মূল দায়িত্বই হলো এই চমচম বানানো।
হ্যাঁ উনি, হ্যাঁ
আপনি কি কি মিষ্টি বানান এখানে?
যাবি তো মিষ্টি সবই বানায়, চমচম, কালো জাম, রসগোল্লা, রাজভোগ।
মানে চমচম আর কি কি?
ক্ষীর সন্দেশ, রস,
আপনাদের সবচেয়ে বেশি চলে কোন মিষ্টিটা?
চমচম।
চমচম, কালো জাম।
চমচম আর কালোজাম। আর চমচম কত টাকা কেজি আর কালোজাম কত টাকা কেজি?
চমচম 300, 280 টাকা কেজি, কালো জাম 300 টাকা কেজি।
আচ্ছা, এই গরুর দুধের, পিওর গরুর দুধের এটা বানায়, এটা পোষায় তাহলে?
পিওর গরুর দুধের ছানা। হ্যাঁ, পোষাবে। আমরা তো সীমিত লাভে আছি,
হুম,
এখানে লাভ সীমিত কিন্তু সেল বেশি, মানে সেলের কারণে ওটা পোষায় যায়।
আমাদের সেল বেশি, সেল বেশি, সীমিত লাভ হলে আমাদের যথেষ্ট।
প্রচুর চলে এখানে। আমি যদি দেখাই, এখানে এটা একটা ফ্যাক্টরি, দোকানে চলে এসছে। এখানে মেয়েরাও কাজ করে।
মানে মিষ্টি শেষ,
এই যে মিষ্টি আর নাই,
মানে মিষ্টি শেষ। মিষ্টি আবার
কালো জাম অল্প আছে,
এই যে মিষ্টিটা বানানো চলতেছে এটা আবার কাল সকালে বিক্রি হবে, এখানে মিষ্টি থাকে না।
সকালে সেল হয়ে যাবে। এখানে অনেক নারী এবং পুরুষ সবাই কাজ করে।
হ্যাঁ ভাই, এই মিষ্টিটা লাভ হবে, এই মিষ্টিটা যখন ঘোরাবে তখন ভিডিওটা করবেন।
হ্যাঁ,
2-3 মিনিট মতো দাঁড়ালে জ্বালাই চলে যাবে মিষ্টি।
এই যে মিষ্টি এই যে চোলার থেকে নামাইলো, নামানোর পরে হলো
তো আকাশ না কেন?
এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এই যে এটা এভাবে ঘুরায় তারপরে তুলবে আর এখানে যে গাছ যেটা, এটা এভাবে উঠায় ফেলবে। এটাই মিষ্টি, আমরা যে সুস্বাদু মিষ্টিটা খাই ভালাইপুরের শান্তি হোটেলের যে মিষ্টি, অন্যতম সেরা মিষ্টি, আপনারা নিজেরা পরখ করে দেখতে পারেন। মিষ্টি প্রক্রিয়াজাত চলতেছে আসলে। এরকম ঘুরায় ঘুরায় গাদটা ফেলে দিয়ে তারা এটা এখন রসে দিবে। আমরা যে ঝোলটা খাই মিষ্টি, সে ঝোলে দিবে আসলে। এরকম গরম গরম মিষ্টি খাইতে অসাধারণ লাগে। মিষ্টি আমরা যেটা খাই ঠান্ডা হওয়ার পরে, কিন্তু মিষ্টি এরকম চুলায় থেকে নামায় খাইতে অসাধারণ লাগে। শান্তি হোটেলের ফ্যাক্টরিটা আমরা ঘুরে ঘুরে দেখলাম। এখানে ক্যান্ডি মামা আছে, মিষ্টি বানায়, ওনার নাম চকলেট। ওনার নামটা আমার কাছে অদ্ভুত লাগছে, কিন্তু উনি ভালো মিষ্টি বানায়। মিষ্টির চেহারা দেখলেই আসলে বোঝা যায়। এই যে রসে অনেকক্ষণ রাখবে এই মিষ্টিটা, তারপরে এটাকে হয় চমচম বানাবে, না হলে এইভাবে মিষ্টি আকারে সেল করবে বাজারে। শান্তি হোটেলের যে মিষ্টিটা, এটা আসলে প্রধান যে বৈশিষ্ট্য সেটা হলো এটা গরুর দুধের মিষ্টি 100% তারা সিওরিটি দেয় এবং আমিও ছানাটা পরখ করে দেখছি। আসলে গরুর দুধের ছানা, গরুর দুধের ছানার মিষ্টির যে স্বাদ, এটা অন্যরকম একটা ঘ্রাণ আসে, পিওরিটির একটা ঘ্রাণ আসে। আর যদি এর সাথে পাউডার দুধ মিক্স করা যায়, বিশ্রী একটা গন্ধ আসে, ওটা ভালো লাগে না। শান্তি হোটেলের যে মিষ্টি, এটা হলো 100% গরুর দুধের মিষ্টি। তাদের মিষ্টি খাইলেই গরুর দুধের যে অরিজিনাল পিওরিটির যে সেন্ট, এটা নাকে আসবে আপনার। আপনি যদি ভোজন রসিক হন আর মিষ্টি যদি আপনার ভালো লাগে, সেক্ষেত্রে ভালাইপুর মোড়ের শান্তি হোটেলের ওদের চমচমটা বিখ্যাত, চমচমটা টেস্ট করে দেখতে পারেন।